আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি। আবার টুকিটাকি সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে, সব নতুন কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ব্যাক পার্ট, প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এটা হাতার কাপড় হবে, সালোয়ার থাকছে সেম। এই জামাটার হচ্ছে এই যে প্রিন্ট একটু ওঠে নাই, ওইভাবে বোঝা যায় না, মনে হচ্ছে যে প্রিন্ট করা। আমি প্রথমে কিন্তু বুঝতে পারি নাই, তো যে একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই, দুইটা জায়গায় আর কি। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটার আর কোথাও সমস্যা পাইনি, সম্ভবত নাই। প্রাইস থাকছে 750। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হবে প্রিমিয়াম কটনের মধ্যে। এই যে একটু প্রবলেম কি দেখেন, কিন্তু কোনো প্রবলেমের ভিতরেই পড়ে না। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা। দেখেন নামাজি ওড়নার মধ্যে পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকছে 650। যারা নেবেন তারাই জিতবেন, কারণ এগুলো সব ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার এই যে একটু জায়গায় দাগ আছে, দাগ আছে একটু একটু। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকছে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, অনেক বড় ওড়না, নামাজি ওড়না হবে। এটা আর কোথাও সমস্যা পাইনি। প্রাইস থাকছে 650। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা ওয়াও, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। পুরো ড্রেসটা দেখেন প্রিন্ট অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা। এটা আছে ওড়নাটা। হালকা পাতলা সমস্যা থাকতে পারে, সব সমস্যা কিন্তু চোখে পড়ে না। তো এটার প্রাইসও থাকছে 1000 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, চাইলে হোম ডেলিভারি অথবা সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন। এটা জামাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা সেম কালার প্রিন্টের মধ্যে থাকছে। যে আপুরা হচ্ছে 2 পিস 3 পিস করে ড্রেস নেন, আপনারা মাস হয়ে গেছে অর্ডার করে রেখে দিয়েছেন, এবং অনেকের হচ্ছে 2-3 মাসও হয়ে গেছে, দুই একটা করে অর্ডার করে রেখে দিয়েছেন। আমি তাদের রিকোয়েস্ট করব দয়া করে দ্রুত ড্রেসগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ না করেন সেক্ষেত্রে কিন্তু আমি অর্ডার ক্যান্সেল করে দেবো, আপনাদের টাকা রিটার্ন দেওয়া হবে না। কারণ আমি কাদের সুবিধা দেই, যারা বেশি ড্রেস নিতে চায় তারা আমার কাছে রেখে আরও হচ্ছে একসাথে করে নিতে পারে। তো আপনারা যদি 2 পিস 3 পিস ড্রেস নেবেন, সেই ক্ষেত্রেও যদি 2-3 মাস আমার কাছে রেখে দেন, সেক্ষেত্রে আসলে আমার কি লাভ আমি জানি না। হ্যাঁ, এটা প্রাইস থাকছে 700 টাকা। তো আমার কথা কেউ খারাপভাবে নেবেন না, দয়া করে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা সামনে পিছনে সেম প্রিন্টের। এই যে একটু হালকা প্রবলেম আছে, হালকা পাতলা প্রবলেম আছে, বড় ধরনের কোনো প্রবলেম নাই। এটা হবে হাতার কাপড়। এগুলা কোনো রিটার্ন হবে না, যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, সমস্যার ড্রেসে কোনো রিটার্ন হয় না, ঠিক আছে? যেহেতু আমি দেখাই দিচ্ছি বা বলে দিচ্ছি, এগুলাতে সমস্যা থাকতে পারে, তো আপনারা ওইভাবে অর্ডার করবেন। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, সরি এটা হচ্ছে ওড়নাটা, ওই ড্রেসটার ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইসও থাকছে 700 টাকা, পুরো ওড়নাতে কিন্তু কাজও থাকছে। যারা বেশি করে অর্ডার করবেন তারাই হচ্ছে আমার কাছে রেখে তারপর অর্ডার করতে পারবেন, আর তার না হলে ভিডিও দেখে সঙ্গে সঙ্গে অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা নিচের দিকে কাজ, উপরের দিকে অনেক সুন্দর করে কাজ। দুই এক পিস নেওয়ার জন্য হচ্ছে কেউ এক সপ্তাহ দুই সপ্তাহ করে ড্রেস আমার কাছে রাখবেন না অর্ডার করে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমি ক্যান্সেল করে দিব। যারা একমাত্র বেশি নেবেন তাদের ক্ষেত্রেই 1-2 সপ্তাহ রাখা হবে, আর যারা অল্প নেবেন তাদের জন্য হাইয়েস্ট 3 দিন রাখা হবে, এর বেশি রাখা হবে না, ঠিক আছে? যারা অর্ডার করতে চাচ্ছেন ওইভাবে বুঝে শুনে অর্ডার করবেন, আর যারা অর্ডার করে রাখছেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু অর্ডার ক্যান্সেল করে দেওয়া হবে। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে দুই সাইডে কাজ। এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 1100। এইটা দেখেন এত সুন্দর একটা ড্রেস আসছে, এইটা যে দেখবেন সেই নিয়ে নেবেন। অনেকেই চাবেন এই ড্রেসটা, আমি কিন্তু দিতে পারবো না, যে কোনো একজনকে দিতে পারবো। খুবই সুন্দর কালারটা, তো অনেক জোস একটা কালার। আর হচ্ছে দেখেন কাজ, পাকিস্তানি একটা কটনের মধ্যে ড্রেস থাকছে, অনেক সুন্দর। এই ড্রেসটা যা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এক পিস ড্রেস অনেক আপুরা চাবেন, আমি জানি এই ড্রেসটা আমি দিতে পারবো না সবাইকে, একজনকে দিতে পারবো। খুবই সুন্দর হবে, কমফোর্টেবল। এটার ওড়নাটা দেখলে পুরোই পাগল হয়ে যাবেন। এটা আছে দেখেন ওড়নাটা, ওয়াও অনেক সুন্দর। পুরো ওড়নাতে দেখেন এতটা সুন্দর করে কাজ করা, আর ওড়নার দুই সাইডে এত সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা যে আপনারা দেখলে যে কেউ পছন্দ করবেন। এটা কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে 1550 টাকা। যে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।